হ্যালো বন্ধুরা, তোমাদের কি টিফিন হয়ে গেছে? আমাদের তো এখনও হয়নি। তো আজকে যেহেতু আমি বাড়িতে আছি, শরীরটা একটু ভালো নেই, তাও একটু চটপটা খেতে ইচ্ছা করলো টিফিনে। তাই কী করব, পাস্তা ছিল ঘরে অনেক দিনের আনা, তো ম্যাগি মশলা দিয়ে এই যে একটু পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে এই যে, তো এরকম করেই আমার ভাল লাগে পাস্তাটা খেতে। মেয়েরও পছন্দ, বরেরও পছন্দ, তারপরে তো সাথে আমার ভাই আছে, তারও পছন্দ। ওর সব ম্যাগি পাস্তা খুব পছন্দ করে এইসব, আমার ভাইটাও। তো একটু বানাচ্ছি টিফিনে, ভাই এসছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে তোমরাও কি পছন্দ করো এরকমভাবে পাস্তা। তো প্লিজ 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 একটু কমেন্ট করে জানিও। Tata, bye bye.